প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রাইট ফর্ম ভার্ব বোর্ড কোয়েশ্চেনের আজকে আমরা চট্টগ্রাম বোর্ড 2024 নিয়ে আলোচনা করব। তো তোমরা প্রশ্নটি এখানে দেখতে পাচ্ছ, যারা বই নিয়ে বসতে যাচ্ছ তারা বই নিয়ে বসে যাও। আর প্রশ্নের ভিতর অনেকগুলো কালার করা ওয়ার্ড আছে। ওয়ার্ড কালারগুলো ওয়ার্ডগুলো কালার করার মানে হলো এগুলো অনুসারে আমরা আসলে দেখব যে এগুলোর ব্যবহারের কারণে কিভাবে ভার্ব চেঞ্জ হয়। তো চলো, যেটা আমরা শুরুতেই প্রতিবার বলে থাকি যে প্রথমেই প্যাসেজটা পড়ে আমাকে বুঝতে হবে যে অতীতের গল্প নাকি বর্তমানের গল্প আমাকে বলা হচ্ছে। তো চলো আমরা দুই চারটা লাইন পড়লে আমরা বুঝতে পারবো। রিলেশনশিপ বি দেয়া আছে of different kind, some dash be familiar intimate from by blood and by marriage. Some are, এই যে আর পেয়ে গেছি, তার মানে প্রেজেন্ট টেন্সে আছে। We have পেয়েছি, তার মানে প্রেজেন্ট টেন্সে আছে। আরও আছে দেখো, এই যে ক্লোজ আছে, আচ্ছা যদি এটা ভার্ব না, এই যে ক্যান আছে, তার মানে প্রেজেন্ট টেন্সে আছে, তাই না? তাহলে ম্যাক্সিমাম আমরা দেখবো প্রেজেন্ট টেন্সের। আর এইখানে তোমাদেরকে বলে রাখি, এইখানে ম্যাক্সিমাম দেখবো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা বেশি আসছে। এরকমই প্রতিটা ভোটে কিছু কিছু মানে ম্যাক্সিমাম তোমার 10টা যদি কোয়েশ্চেন অ্যান্সার থাকে, ফিল ইন the gap থাকে, তার মানে ম্যাক্সিমাম অনেক সময় দেয়া থাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, অনেক সময় দেয়া থাকে তোমার পেসিভের ইউজ, অনেক সময় দেয়া থাকে, বেশিরভাগ দেয়া থাকে তোমার প্রেপোজিশন ইউজ, তবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা বেশি থাকে। তো চলো দেখো রিলেশনশিপস, এখানে আমি শিপস ই করেছি, কালি করেছি, আর তোমাদের রং করেছি, এর একটাই কারণ শিপস হলো কি দেখা যাচ্ছে দেখো, শিপস কিন্তু ভার্বের সাথে এটা সাবজেক্টের শেষে এস আছে, তার মানে অবশ্যই রিলেশনশিপস বলতে সম্পর্কগুলো বোঝানো হয়েছে। এখন যদি সম্পর্কগুলো প্রেজেন্ট টেন্সে তুমি বি ভার্বের কি বসাইতে পারো, এম is আর, তাই না? এগুলোই তো বসানো যায়। এখন রিলেশনশিপ যেহেতু প্লুরাল, এর সাথে তুমি এম বসাইতে পারবে না, তাহলে কি বসাইতে হবে আর। এখানে দেখো অফ ডিফারেন্ট কাইন্ডস, যে সম্পর্কগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। সাম, এই সাম মানে কিছু, এর মানে কিন্তু এটাও কিন্তু প্লুরাল। তাহলে এখানে বি এর পরিবর্তে তুমি কি বসাবা? অবশ্যই তুমি এখানে কি বসাবা, এখানে আর বসাবা। বি এম is আর, যেহেতু প্রেজেন্ট টেন্সে আমি বসাচ্ছি তাহলে কি বসাবো, আর বসাবো। তাহলে আর বসালাম। সাম আর ফ্যামিলিয়াল, কিছু হলো তোমার পারিবারিক, আর হলো তোমার ইন্টিমেট মানে ঘনিষ্ঠ। এইখানে কি আছে দেখো, some are familiar intimate formed by blood by marriage. এখন কিছু আছে যেটা কি করে পারিবারিক এবং খুব ঘনিষ্ঠ, যেটা আমাদের রক্তের সম্পর্ক অথবা বিবাহের মাধ্যমে সৃষ্টি হয়। এখন রিলেশনশিপ কি নিজে নিজে সৃষ্টি হয়? তাদের মাধ্যমে, এই রক্তের মাধ্যমে অথবা ম্যারেজের মাধ্যমে সৃষ্টি হয়। তার মানে অবশ্যই এটা একটা কি প্যাসিভ সেন্টেন্স। তাহলে এই যে এখানে আমরা কি করব, আর তো অলরেডি আমাদের দেয়াই আছে, তার প্যাসিভ সেন্টেন্স আমরা কি জানি, auxiliary verb plus verb three, auxiliary verb plus verb three. তাহলে কিন্তু এখানে কি হবে, ফর্ম।
এখানে হবে ফর্ম। এটা একটা passive sentence. Some are special social like the ones, কিছু হলো সামাজিক, ওয়ান্স যেগুলো we have with friend, যেগুলো আমাদের বন্ধুদের সাথে আমাদের থাকে যে সম্পর্কগুলো সেগুলো সামাজিক। অ্যান্ড সাম, এই যে দেখো অ্যান্ড সাম, এই যে আগের সেন্টেন্স আমরা দেখেছি কি এটা প্যাসিভ সেন্টেন্স। এখন সাম বলতে এখানে কি বোঝা হয়েছে? Relationship. Some make in school, এখন সাম কি, সাম বলতে এখানে রিলেশনশিপকে বোঝানো হয়েছে। সাম রিলেশনশিপ কি নিজে নিজে তৈরি হতে পারে নাকি মানুষ তৈরি করে? মানুষের মাধ্যমে তৈরি হয়। তাহলে সাম রিলেশনশিপ যেটা, এটা তো সে নিজে কাজ করে না, তার মানে মানুষ তৈরি করে, তার মানে এটা হলো একটা প্যাসিভ সেন্টেন্স। তাহলে এখানে লিখবো আর মেড, যেহেতু আমাদের কি দেওয়া আছে, মেক দেওয়া আছে, some are made in school, যে কিছু আমাদের স্কুলে তৈরি হয় কিছু সম্পর্ক, হোয়ার we কি করি, close bond with classmates and teacher, যেখানে আমরা কি করি, যেহেতু প্রেজেন্ট টেন্স, এখানে তো সরাসরি আমরাই আছি, এটা কিন্তু আবার প্যাসিভ সেন্টেন্স না, আমরাই তো তৈরি করি, তাই না? We form, তাহলে কিন্তু এখানে কি হয়ে যাবে, we form, যেহেতু সাবজেক্টে এটা কাজটা করছে, উই আমরাই করছি, তাহলে এখানে কিন্তু যেহেতু প্রেজেন্ট অনুসারে ভার্বের সাথে কিন্তু এস বাই এস হবে না, কারণ এটা প্লুরাল সাবজেক্ট, তাই না? Close bonds with classmates and teacher, যেখানে আমরা কি করি স্কুলে আমাদের যে সহপাঠী এবং শিক্ষকরা আছে তাদের সাথে একটা আমরা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করি। রিলেশনশিপ কেন, এই যে দেখো রিলেশনশিপ, এইখানে কিন্তু ই নাই। আবার আরেকটা এই ক্ষেত্রে আমরা সব থেকে বেশি খেয়াল রাখবো ক্যান। আমরা ক্যান হলো একটা modal verb, modal auxiliary, modal auxiliary পরে অবশ্যই ভার্বের বেস ফর্ম মনে রাখবো স্যার। মোডাল অক্সিলারি পর আজীবন সব সময় কি হবে, আপনার ভার্বের বেস ফর্ম হবে, এতে অ্যাক্টিভ হোক আর প্যাসিভ হোক। দেখেন দেখেন can also ফস্টারি বসে গেল in work, which quickly change, যেমন এখানে আমরা ফস্টার দিয়েছি can change, which quickly can change, সেই অনুসারে আমরা এখানে কি দিব, এখানে দিব চেঞ্জ। আচ্ছা চেঞ্জ দিলাম আমরা, এটা কিন্তু কোনো পরিবর্তন হলো না। এরপরে আছে দেখেন ফ্রম প্রফেশনাল টু সোশ্যাল, এই যে কিছু সম্পর্ক আছে যেগুলো খুবই দ্রুত আমাদের কর্মপ্লেসে বলছে relation can also foster in work place, আমাদের যে কর্মস্থলে কি করতে পারে, সম্পর্ক তৈরি গড়ে উঠতে পারে, which quickly সেটা খুব দ্রুতই change from professional to social, যেটা কি পেশাদারিত্ব থেকে সামাজিকতায় পরিণত হয়। দেয়ার, এই সব সময় মনে রাখবো দেয়ার কালি করা আছে, দেয়ার, ইট, এগুলোর পরে সাধারণত তোমার কি করে, এর ভার্বের পরে সাধারণত এর সাবজেক্ট থাকে। তাহলে তোমার যেহেতু ভার্ব অলরেডি কি দেওয়া আছে, দেয়ার, আচ্ছা বি দেওয়া আছে এখানে, হ্যাঁ যদি আমরা বি বলি, এই যে এটা হচ্ছে, এটা বিটা নিয়ে আসলাম, দেয়ার, এর পরে গিয়ে হলো যে সাবজেক্ট আছে এই সেন্টেন্সে রিলেশনশিপ, তাহলে রিলেশনশিপের সাথে আমরা কি বসাইছিলাম এখানে বি এর পরিবর্তে আর, তাহলে এখানে কিন্তু তুমি আরই বসাবা, যেটা অলরেডি তুমি প্রথম সেন্টেন্সেই দেখেছো যে রিলেশনশিপস যেহেতু প্লুরাল, এর সাথে আমি কি বসাবো আর।
Relationship also between human beings and animals, কি হতে পারে? সম্পর্ক মানুষ এবং প্রাণীর ভিতরে হতে পারে। Between children and their toys, বাচ্চারা এবং তাদের খেলনা ভিতরে হতে পারে। দ্যাট যা they can't, এই যে ক্যান আছে, ক্যান হওয়ার কারণে কিন্তু এখানে আমরা ভার্বের যে ফর্ম ছিল বেসিক ফর্মই দিয়ে দিচ্ছি, তাই না? তাহলে এইখানেও কিন্তু কি হবে? বেসিক ফর্মই হয়ে যাবে, যেহেতু মডাল অক্সিলারি ভার্ব আছে। তাহলে কি হবে? এখানে হবে পার্ট, যা দেয়া আছে তাই হবে। Can part with, তারা কি করতে পারে না, এই খেলাগুলো থেকে তারা খেলনাগুলো তাদের কাছ থেকে আলাদা করতে চায় না বা খেলনাগুলো থেকে তারা আলাদা হয় না। এরপরে আসো অল the relationship, আবার সেই প্লুরাল সাবজেক্ট আসছে, তাহলে কিপ। এখন যদি সিঙ্গুলার হতো তারা ভার্বের সাথে এস বা ইএস দিতাম, এখন যেহেতু প্লুরাল আছে তাহলে কি ভার্বের সাথে এস বা ইএস হবে? হবে না। প্রেজেন্ট টেন্স অনুসারে অবশ্যই কি করবে? ভার্বের প্রেজেন্ট ফর্মে বসে যাবে। তাহলে কি হবে? All the relationship keep us close to each other, সকল ধরনের সম্পর্ক আমাদের একে অপরের কাছাকাছি রাখে। অ্যান্ড এই যে আমরা কি লিখেছি কিপ, এই অ্যান্ডের পরে সাবজেক্টেরও কিন্তু অ্যান্ডের পরে যে অংশটুকু আছে সেটারও সাবজেক্ট কিন্তু অল the relationships. তার মানে এখানে কি হবে, আপনার ভার্বের সাথে আপনি এস বা ইএস যুক্ত করতে পারবেন না এবং প্রেজেন্ট টেন্স হওয়ার কারণে ভার্বের বেস ফর্মে আমাদের কি করে দিতে হবে, বসাই দিতে হবে। তাহলে কি লিখবো? প্রোভাইড। বুঝতে পেরেছি আমরা যে কেন এখানে প্রোভাইড বসেছে, প্রোভাইড অল the রিলেশনশিপই কিন্তু এই অংশটুকুর subject. All the relationship provide us all kinds of support এবং লাভ অ্যান্ড অ্যাফেকশন, এবং সকল ধরনের সম্পর্ক আমাদের কি করে, সকল ধরনের সহযোগিতা, সমর্থন, ভালোবাসা এবং আমাদের আন্তরিকতা প্রদান করে থাকে। আ পার্সন, এই কিন্তু এসে আবার আমরা সিঙ্গুলার সাবজেক্ট পাইলাম, এখন কিন্তু হ্যাভ হবে না, এখন কি হবে? আচ্ছা এখানে একটা কথা আছে দেখি, no family, a person no family, a person no family, এটা কি বলছে? পার্সনকে ব্যাখ্যা করছে ফ্যামিলি। ওকে, তাহলে এখানে আমরা কি করব, এখানে একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ হবে। অ্যাডজেক্টিভ ফ্রেজ করার জন্য সাধারণত আমরা ভার্বের সাথে আইএনজি করি, পার্টিসিপল তৈরি করে। তাহলে এখানে হবে হ্যাভিং, কি হবে? Having. A person having no family feels, এইটা কিন্তু এইটার মেইন ভার্ব, আর এই হ্যাভিংটা কিন্তু মেইন ভার্বটা। আ পার্সন যার কি নেই, তোমার কোনো পরিবার নাই, feels the pain of loneliness isolation, সে একাকিত্ব এবং তোমার একাকিত্ব অথবা পৃথকীকরণের কষ্ট ভোগ করে। দেয়ার, এই যে বলেছিলাম দেয়ারের পরে ভার্বের পরে যেই ই থাকে সেটা হলো সাবজেক্ট। নো ওয়ান, তার মানে নো ওয়ান মানে কি সিঙ্গুলার, নানের পরে কিন্তু আমরা কি করি সিঙ্গুলার হিসাবে এটাকে কাউন্ট করি, তার মানে কি এখন কিন্তু আর হবে না, এখানে হবে কি is. There is no one to laugh or, এখানে যেহেতু কি দিয়েছি আমরা ভার্বের বেস ফর্ম দিয়েছি, আবার নো ওয়ান এখানেও কি হবে আমাদের ক্রাই হবে, ঠিক আছে। এখানে ভার্বের base form, there is no one to laugh, এই যে লাফ হলো একটা ভার্বের বেস ফর্ম, কিন্তু এইটার অনুসারে আমরা কি করবো এখানে ভার্বের বেস ফর্ম দিয়ে দিব। এই ছিল শিক্ষার্থীরা আজকে চিটাগং বোর্ডের 2024-এর আলোচনা এখানে আমরা ম্যাক্সিমামই দেখেছি, শুধু সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টই বেশি আমাদের এখানে আলোচনা হয়েছে। এবং এটা কিন্তু খুব সহজ ছিল, কারণ হলো পরেই আমরা বুঝতে পারছিলাম যেটা প্রেজেন্ট টেন্সের, এবং প্রেজেন্ট টেন্স অনুসারে কিন্তু আমরা সবগুলো করেছি। লাস্টের যেটা আমি তোমাদের আবার উল্লেখ করে দিই, এখানে যে স্যার ক্রাই কেন, এখানে তো আমরা এই নো ওয়ানের জন্য ক্রাইজ দিতে পারতাম। এখন দেখো নো ওয়ান এর আগে পরে একটা টু আছে, to laugh or to cry, to এর পরে ভার্বের বেস ফর্ম, এই টু এর পরে যে ভার্বের যে ফর্মটা আছে তোমাকে অরের অথবা এন্ডের পরে ভার্বের সেই ফর্মটাই দিতে হবে। এখানে যদি এন্ড থাকতো তখনও তুমি ক্রাই দিতা, ঠিক আছে? নো ওয়ান, আর এই নো ওয়ানের কারণে এখানে ইজ হয়েছে, নো ওয়ানের কারণে ইজ হয়েছে, কিন্তু এই নো ওয়ানের কারণে এখানে কিন্তু ক্রাইস হতে পারে না। কারণ কি, এর আগে একটা টু আছে, টু এর পরে ভার্বের বেস ফর্ম লিখতে হয়, এস বাই এস কখনো যুক্ত হয় না বা আইএনজি যুক্ত হয় না। তাহলে no one to laugh or to cry, এই কারণে কিন্তু আমরা এখানে ক্রাই বসিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটি ভিডিও।